বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব। দুর্গাপুজো মানেই বাঙালির এক অপার আনন্দ। উমা আসছে ঘরে, আজ মহাষষ্ঠী, মন্দিরে মন্দিরে পুজো সাঙ্গ, সন্ধ্যাবেলায় আবার ষষ্ঠী পুজো। তারই মাঝে ওরা কাজ করে, ওরা কাজ করে, ওরা আমাদের নিরাপত্তা রক্ষা করেন, ওরা আমাদের ভিড় সামলান। যখন দুর্গাপুরবাসী সন্তান বাবা মায়ের হাত ধরে দুর্গা মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়ান, তখন ওনারা, ওনারা মানে পুলিশ, পুলিশ কর্তা, সিভিক ভলেন্টিয়ার, সবাই দিন রাত পরিশ্রম করে মানুষের নিরাপত্তা, মানুষের আনন্দকে অক্ষুণ্ণ রাখার অক্লান্ত পরিশ্রম করে যান। ওনারা মুখ বুজে নির্বিকারভাবে মানুষের পাশে দাঁড়ান। কখনো চোর ধরা, কখনো পকেটমার ধরা, কখনো অসভ্যতাকে রোধ করা, আবার কখনো দিকভ্রান্ত মানুষকে পথের দিকে টেনে আনা, কখনো নিরাপত্তা রক্ষা, তো কখনো ভিড় সামলানো। কখন যে সূর্য ওঠে, কখন যে অস্ত যায়, তা ওনারা জানতে পারেন না। ওনাদের এই অক্লান্ত পরিশ্রমের বিনিময়েই ঘর সংসার ছেড়ে প্রায় এক সপ্তাহ ধরে অক্লান্ত পরিশ্রম করে যান ওনারা। আর সেই অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমরা দুর্গাপুরবাসী আনন্দে উদ্বেল হয়ে উঠি, আনন্দে মেতে উঠি। আজ রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী শিবতলা সার্বজনীন পুজো কমিটিতে এসে দুর্গাপুর বার্তার কাছে দুর্গাপুর বার্তার সম্পাদিকা মহুয়া ঘোষালের প্রশ্নের উত্তরে দুর্গাপুরবাসীকে আবেদন করলেন, পুলিশ প্রশাসনের পাশে দাঁড়ান, তাদের সাথে তাদের নিয়ম মেনে সুশৃঙ্খলভাবে আনন্দ উপভোগ করুন, পুলিশ প্রশাসনের পাশে দাঁড়িয়ে তাদেরকে সুষ্ঠুভাবে দুর্গোৎসব পালন করুন, আনন্দে মেতে উঠুন, তবে পুলিশ প্রশাসনের পাশে থাকুন।
হবে আপনাদের সহায়তায়, আপনাদের আন্তরিক সক্রিয় অংশগ্রহণে এবং আমরা সাধারণ মানুষের এই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। আপনারা সকলে ভালো থাকবেন এবং অন্যদের ভালো রাখায় সহায়তা করবেন। আপনাদের সকলকে আমার আন্তরিক শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার। পুজো এবং শারদ উৎসব যে এতটাই ক্রমশ আরও আরও অনেক আকর্ষণীয় হয়ে উঠছে, জনসমাগম বাড়ছে এবং তার ভেতরে মাঝে মাঝে আমরা প্রকৃতির ভ্রুকুটি দেখতে পাচ্ছি। যতটুকু সময় শুকনো থাকছে, প্রবল বৃষ্টি হচ্ছে না, তখন মানুষের ঢল আরো তীব্র হচ্ছে। এইখানে আমাদের সুশৃঙ্খলভাবে এই উৎসবকে পালন করার জন্যে দিবারাত্র আমাদের প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন, তারা সচেষ্ট হয়েছেন। যারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন, যারা আমাদের শান্তি রক্ষা, শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে নিযুক্ত আছেন, তারা দিবারাত্র পরিশ্রম করছেন। আমি আশা করব আমাদের দুর্গাপুরে এবং পার্শ্ববর্তী যতগুলি এলাকা আছে কাঁকসা সমেত, আমাদের মা ভাই বোনেরা যারা আনন্দ করবেন তারা নিশ্চিতভাবে দয়া করে আমাদের প্রশাসনের সঙ্গে সহায়তা করবেন, যাতে আমরা সুষ্ঠুভাবে এই অতিরিক্ত মানুষের সংযোগ সত্ত্বেও আমরা আমাদের উৎসবকে অত্যন্ত শান্তি এবং শৃঙ্খলার সঙ্গে আনন্দে উদযাপন করি।